বিয়ের প্রলোভন দেখিয়ে ব্ল্যাকমেল, অভিযুক্ত গ্রেফতার। বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীর ব্যক্তিগত ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে টাকা হাতানোর অভিযোগে একজনকে গ্রেফতার করা হয়েছে। অভিযুক্তের নাম হিমাদুল রহমান, বয়স তিরিশ। সে উত্তর দিনাজপুরের চোপড়ার বাসিন্দা। জানা গেছে, গত ছয় মাস আগে খড়িবাড়ির এক কিশোরীর সঙ্গে সামাজিক মাধ্যমে হিমাদুলের পরিচয় হয়। প্রথমে সে কিশোরীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সম্পর্ক তৈরি করে। এরপর কিশোরীর ব্যক্তিগত ছবি হাতিয়ে নিয়ে সেগুলো সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করে। ঘটনা চলতে থাকায় কিশোরী আতঙ্কিত হয়ে পড়ে। এক পর্যায়ে পরিবারের সদস্যদের মোবাইলে নিজের ছবি দেখতে পেয়ে সে খড়িবাড়ি থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃত হিমাদুল রহমানকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। কিশোরী অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেছে।
ছেলেটা বলতেছে যে তোকে বিয়ে করবো, ব্ল্যাকমেল করতেছে আমাকে। ছেলেটা বলছে যে তোমাকে বিয়ে করবো, কথা বলে এভাবে আমার সাথে ফটো নিচ্ছে, ফটোগুলো পার্সোনাল ফটো আমার নিয়ে স্ক্রিনশট মারে ওগুলো দিয়ে ব্ল্যাকমেল করতেছে। তারপর ছেলেটা আমাকে টাকাও নিচ্ছে, ওর ফেসটা কিন্তু দেখায়নি ও। টাকা নেওয়ার পর এখন ওর কাছে ফটো আছে, বলতেছে যে কথা না বলে আমি ওগুলো ফটোগুলো ভাইরাল করে দেবো, ভয় দেখাইতেছে ছেলেটা। ভিডিও কল করছিল ছেলেটা, বলছে তোমার ফেসটা দেখাও, আমি তোমাকে বিয়ে করবো। এইভাবে ছেলেটা ফটোগুলো নিয়ে স্ক্রিনশট মারা রেখেছে। তবে আমাকে জানায়নি যে স্ক্রিনশট আছে। কিছুদিন কথা না বলে সেটা ধমকি দিয়েছে, কথা না বললে ফটোগুলো আমি ভাইরাল করবো। এইভাবে ছেলেটা পুরো টর্চার করতো ছয় সাত মাস ধরে। ঘরে গিয়ে আমি অনেক কথা বললাম, তারপরে টাকাও নিচ্ছে ছেলেটা, বলছে বিয়ে করবো, টাকা দিয়ে এইগুলো কাজ করবো, বাড়ি আসবো। কত টাকা?
ষাট থেকে সত্তর হাজার টাকা নিচ্ছি, কিন্তু আমার কাছে অতগুলো ইসের নাই, প্রুফ নাই। আমার কাছে উনপঞ্চাশ হাজার টাকার প্রুফ আছে।
তো না পারি থানায় আসছি, থানায় থেকে আমাকে টাইম দিচ্ছে, সময় মতো এখানে নিয়ে আসলো ছেলেটাকে। আমি চাই যে সেটার কঠোর শাস্তি হোক, পরবর্তীকালে যেন অন্য কোনো মেয়ের সাথে এমন না করে ছেলেটা।